কার্টুনগুলো কোথায় রেখেছেন?
স্যার আমাদেরকে দিচ্ছে না ওরা, আজকে তিন মাস ধরে আমরা এই মার্কেটে তেল পাচ্ছি না। মাল আইনা যায় ডিলার।
এত কথা আমি তো জানতে চাইনি।
না না, এটা তো জানতে হবে স্যার। একটা দোকান করলে আপনি যদি একটা সংসারের সবকিছু আপনি বলতে পারবেন না কোনায় কোনায় কি আছে।
আর
আমি বেশি কথা কই বললাম, আমার দোকান আমি কথা বলতে পারতেছি না, আপনি আমারও দোকান।
আপনি অনেক বেশি কথা বলেছেন। কি বলেন বলেন।
আমি মানুষ এরকম হাজারো মিথ্যা বলে, আমার এই সামথিং মিথ্যা আমি অপরাধী হয়ে গেলাম।
বেচতেছি।
এ ধরা খেয়ে গেছেন যে।
মানে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কাছে মনে হয় সরিষার তেল নাই ভাই, তাই না? আছে, সয়াবিন তেলটা নেই? নেই, একদমই নেই, কিচ্ছু নেই।
একদম আমাদেরকে দেয় না স্যার, বড় দোকানদাররা।
দেখে আমার একটু ভিতরে যেতে দিন তো দেখি। আপনার নিচে রেখেছেন না তেল? একটু অল্প একটু রেখেছেন, এই তো?
না স্যার, আমাদের না না অল্প নাই, আপনি ঘুরে দেখেন ছোট দোকান তো ওরা আমাদেরকে দেয় না।
হ্যাঁ,
এই যে ভাই, জি না, এই যে দেখেন,
ছোট দোকান নেই। থামেন থামেন। হ্যাঁ,
এই যে দেখেন
ওইটা না, ওইটা না, নিচে নাকি তেল রেখে আপনারা।
স্যার, নিচে ছোট ছোট দানা, এই যে হ্যান্ড ওয়াশ, এগুলা সানফ্লাওয়ার, ওই যে এক লিটার সানফ্লাওয়ার, এই যে এই যে রাখতেছি
হ্যাঁ, ওনার টাকাটা নেন, নিয়ে যান। কার্টুনগুলো কোথায় রেখেছেন?
স্যার। আমাদেরকে দিচ্ছে না ওরা, আজকে তিন মাস ধরে আমরা এই মার্কেটে তেল পাচ্ছি না।
গতকাল তো বিক্রি করছে।
না স্যার, আমাদেরকে দেয় নাই। আপনি ডিলার হইলো আপনার রূপচাঁদার ডিলার আছে, তীরের ডিলার, তীরে তো আজকে দুই মাস ধরে আমাদের ঝড়গা মারামারি, কারণ কিছু কিছু দোকানে দেয় আগে অ্যাক্টিভিট করে।
ডিলারকে কোথায় মেরেছেন?
না আমরা মারামারি করি নাই, না মারামারি করি নাই, ঝগড়া করছি, কারণ ওরা বাইরে তেল দেয় আমাদেরকে দেয় না।
এটা তো ফৌজদারি অপরাধ। বললেন যে
আবার আগে অ্যাক্টিভেট করে দিতে কলা হচ্ছে নিতে হবে।
মানে কি যে তেল নেই বললেন তো, এটা কি বলেন তো? তিন মাস যাবত উনি তেল পাননি।
না না স্যার, এক লিটার এই যে উনি উনি
আমি তো আবার কেউ নেই,
ওই যে নিচে আছে আরো।
না না আপনি বাইর করেন, এই যে দেখেন
আরো আছে, আবার কথা বলেন,
এই দুই লিটার ওনার দিছি, এই
আবার কথা বলেন, ধৈর্য ধরেন। হ্যাঁ, আরো আরো আছে, ভিতরে আছে। ঘটনা, ভিতরে তো তেল রেখে দিয়েছেন। আপনি বললেন তিন মাস যাবত তেল পাননি, তিন মাস যাবত তেল পাননি,
এই যে আপনি বাইরে যান, আমি আপনার সব বাইর করে দিতেছি। তিন মাস যাবত আমরা তেল ওরা আমাদের দেয়, এগুলো তো আনছি বাইরে থেকে আনছি।
এগুলো কোথায় থেকে পেলেন? আর বললেন তো তিন মাস যাবত তেল পাননি।
ডিলারে যে আপনারা যে আইনে মাল দেয় ওরা তো দিচ্ছে না, ওটা বলতেছি।
থামেন, উৎপাদনের তারিখ হচ্ছে এগারো দুই, আজকে কয় তারিখ? তিন দুই তারিখ আজকে। তবু তিন মাস থেকে পাননি, মানে গত মাসের এগারো তারিখ উৎপাদন, তার মধ্যে পেয়েছেন।
এগুলা তো স্যার আমরা বাইরের থেকে দৌড়ে আনছি, মানে ওরা যে মাল মাল দেয় আমাদেরকে আমরা পাবো বেচবো।
তাহলে আপনি প্রথমে বলেন কেন আপনার দোকানে কোনো সয়াবিন তেল নেই?
তেল নেই বললেন কেন?
ভাইয়া সয়াবিন তেল ওরকম নাই,
আপনি তো বললেন
ওই রকম কিরকম
দুইশো টাকা।
যে নাই আপনার দোকানে কোনো সয়াবিন তেল নেই, এটা কিছুক্ষণ আগে আপনি বললেন,
তেল আছে?
আপনি বললেন একদম নাই।
ভাইয়া তেল তো তেলের তো বহু সঙ্গে হাফ লিটার আছে একটা না দুইটা, তেল তো পাঁচ লিটার যেগুলা নিয়ে হাঁকা, তিন লিটার দুই লিটার ওগুলা।
এক পিস থাকলেও তো আছে। আপনার আপনি তো বের করে ফেললেন, লুকাই রাখছেন, বের করে ফেললেন, দেখে টাকা আপনি মানা করলেন।
না না কোনো লুকানি নাই, লুকানি এখানে। আমি বলি একটা দোকান করলে আপনি যদি একটা সংসারের সবকিছু আপনি বলতে পারবেন না কোনায় কোনায় কি আছে।
আর তিন মাস যাবত কোনো তেল পাননি।
জি
অথচ এই তেলের উৎপাদন হচ্ছে গত মাসের এগারো তারিখ, আজকে এই মাসের দুই তারিখ, তিন মাসের ভিতরে তেল পাননি।
স্যার, আপনি তো হ্যাঁ সেটা ঠিক আছে, আপনার আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, মানে ওরা যে আপনার আমরা যে হ্যাঁ আমরা যে দোকানদারি শুনেন, আমরা যে দোকানদারি করি, ওনারা যে মাল আইনা যায় ডিলার, না না এটা তো জানতে হবে স্যার।
আপনার দোকানে তেল কিভাবে বের হলো? এখনো বললেন তেল নেই, এখনো তারপর বললেন তেল নেই। এত কথা আমি তো জানতে চাই না, পরে বলেন। আমি যতটুকু জিজ্ঞেস করি এই কোশ্চেনের উত্তরটা আগে দেন, তারপর অন্য কোশ্চেন বলেন।
আমি জি জি আপনার হ্যাঁ ডিলার আমাদেরকে মাল দেয়, আমরা পর্যাপ্ত মাল বিক্রি করি সরকারি রেটে, কিন্তু ডিলার যদি আমাদেরকে মাল না দেয়,
হ্যাঁ ভাই, সেটা না, আপনার কাছে আপনাকে আমার সিম্পল কোশ্চেন করলাম যে আপনার তেল আছে নেই, তেল বের হচ্ছে কিভাবে?
জি স্যার তেল তো এক থেকে পাঁচ পর্যন্ত হয়, আর একটা তেল মানে সিস্টেম মুদি দোকানে কি দুই পিস দুই পিস তিন পিস দিয়ে দোকানদারি হয়।
সয়াবিন তেল নেই আপনার কাছে?
আমি সকাল সকাল সাড়ে ছয়টা যায় কৃষি মার্কেট ঘুরে আসি একটু আগে।
প্রসিকিউশন লেখেন, আমাদের ছদ্মবেশে আমাদের টিমের একজন সদস্যকে পাঠিয়েছিলাম,
আপনি দেখেন যদি ছদ্মবেশে কোনো ইনপুট নিতে পারে তাহলে আমরা যা আপনার আইনে আসে, না না এইটা না, এটা স্যার আমি
আমি নিজে তো জিজ্ঞেস করলাম মিডিয়ার সম্মুখে
আপনাকে আপনাকে যখন জিজ্ঞাসা করলো প্রথমে যে আপনার দোকানে তেল আছে কিনা, আপনি বলছেন তেল নাই, তেল নাই,
ভাই এই দুইটা আমি সেল করছি। আমার কথা শুনুন, আমরা
কোথায় সেল করতে?
কোথায় সেল করছে?
বাইরের থেকে দুই, আমার ওই যে আমার কাস্টমার আমার ঘরে তো এই যে মালটা আমি রেডি করতেছি, এই যে আমার
তাহলে তাহলে ঘরে কেন? তাহলে ঘরে কেন?
আচ্ছা আপনাকে শুনেন শুনেন আমি বলি,
মাল, এই যে আমার মাল। আর আমি বলি একটা দুইটা ওটা তেল না, আমার দোকানে প্রচুর তেল লাগে, মানে মার্কেটে যেহেতু দোকান দিচ্ছি, স্যারে যেভাবে বলছে ওই বা চাহিদা হিসাবে চার ভাগের এক ভাগ নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনেন শুনেন, ঠিক আছে ঠিক আছে, চাহিদা অনুযায়ী কম, চাহিদা হিসাবে চাহিদা হিসাবে কম,
চাহিদা তো জিজ্ঞাসা করে আপনার তেল আছে কিনা
হ্যাঁ
আমি তো সেটা
জিজ্ঞাসা
ওই সেটা তো আমি লুকিয়ে বিক্রি করছি, ওই যে ওনার কাছে বিক্রি করছি,
করে। আপনি তো আপনি তো তখন বলতে পারতেন যে আমার কাছে তেল দুইটা আছে কিন্তু বিক্রি করি।
ও মানে আমি এক্সট্রা কোনো তেল নাই।
আরো আছে তেল নিচে আছে। শোনেন আমি বলি, আপনি স্পষ্ট বলে দিতেন যে যতটুকু চাহিদা তার চেয়ে কম আছে, এই তো
হ্যাঁ যতটুকু চাহিদা সেটাও নাই স্যার, আমি আপনাকে কি বলে বুঝাইতে পারতেছি না।
নেই, আচ্ছা নেই, বোঝাতে পারবেন না তো, আপনি তো ভুল তথ্য দিয়ে মিসগাইড করেছেন আমাদের।
হ্যাঁ না না এটা এটা কিভাবে ভুল তথ্য, আমি একটা প্রতিষ্ঠান চালাই, আমার দুই পিস তিন পিস, এটা যদি আপনার একটা ইস্যু তৈরি করেন
প্রথমে বললেন যে তিন মাস যাবত, ইস, আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো,
করেন
এগুলো আর করতে পারবেন না। একটি যদি থাকে সামনে থাকবে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে হবে। কথা বুঝেছেন?
জি
হিডেন করে রাখতে পারবেন না।
না রিটার্ন করে আমরা রাখি না, আমি দুই পিস সেল করে দিছি এই জন্য।
বেশি কথা বলবেন না, কম কথা বলেন।
বেশি কথা না স্যার, এটা এটা আমি বেশি কথা কই বললাম, আমার দোকান আমি কথা বলতে পারতেছি না, আপনি আমারও দোকান।
আপনি অনেক বেশি কথা বলেছেন। আপ কি বলেন বলেন,
আমি বলতেছি যে আমার কাস্টমারে আসছে পাঁচ লিটার প্রথম চাইছে, আমি দিতে পারি নাই, তারপর ওনারা বলছি আমার কাছে পাঁচ লিটার নাই, দুই লিটার এক লিটার।
কাস্টমার না, আমি কি বলেছি সেটি বলেন।
সেটা তো আপনি বলছেন যে তেল আসেনি, আমি তো এক দুই পিস ওনারা সেল করে দিচ্ছি।
আবার কথা বলেন, সেল করে দিয়েছেন চলে গিয়েছে, এখনো পাওয়া যাচ্ছে।
না যাই না, এখন এই যে মাল নামাইতেছি, এই যে মাল
সেটা বলতেন
আবার কথা বলেন,
মাপতেছি
আপনি, সেটা বলেন নাই কেন? সেটা বলেন নাই কেন?
ভাই, এত কিছু একজন দোকানদার এত কিছু,
আপনি বলছেন আপনার দোকানে কোনো তেলই নেই, আপনি এটা বলছেন।
না না ওই তেল নাই।
আরো তেল আছে ভেতরে।
আপনার দোকানগুলোতে আরো তেল পাওয়া যায়।
আচ্ছা
আমি তো বললাম যে আপনি এখানে বাইর হন, আমি সবগুলা বাইর করে আপনাকে দিচ্ছি।
শোনেন শোনেন, এগুলো করবেন না।
এগুলো দয়া করে করবেন না।
স্যার দুই দুই তিনটা ঘন্টা আমি কৃষি মার্কেট ঘুরে আইছি, বিশ্বাস করেন আপনি মেমো দেখেন আমি মাল আনছি।
ভাই, এগুলো তো আমি জিজ্ঞেস করি নাই তো।
এটা আমি তো প্রতিষ্ঠান চালাই, ওনারা তো বললো যে ঘরের কোনায় কোনায় কি আছে।
আপনারা সোজা একটা প্রশ্ন করছে, তেল আছে কি নাই, আপনি বললেন নাই।
প্রথমে বলছে সরিষা তেল আছে কিনা, উনি বললেন যে আছে।
হ্যাঁ আছে আছে,
সয়াবিন তেল আছে? নেই। তিন মাস যাবত কোনো তেল পাননি উনি, কোনো কোম্পানি দেয়নি।
ঠিক আছে, এটা আমি
এটা এটা তো এক পনেরো দিন আগের তেল, পনেরো দিন আগে উৎপাদন হচ্ছে তেল।
পনেরো দিন আগের তেল এখানে পাঠাচ্ছে, বলছেন যে তেল নেই।
তিন মাসের যদি না পান তাহলে পনেরো দিন আগের তেল কিভাবে আসছে?
লেখেন পঁয়তাল্লিশ ধারায় দশ হাজার টাকা জরিমানা।
হ্যাঁ এটা বাইরের থেকে বেলায় না,
তাহলে আজ বললেন যে তেল পান না, এটা বললেন।
বেলায় না, আমার কথা শুনেন, আইনের কাছে বেলায় না, আমি বাইরের থেকে আনছি, এটা আমার অপরাধ।
বাইরে থেকে নিয়ে আসছেন অপরাধ আমি বলি নাই।
হ্যাঁ আপনার মোবাইল এটা শোরুমের শোরুমের থেকে কিনলে কাগজ আছে, বাইরে থেকে কিনলে কাগজ নাই।
শোনেন শোনেন, বাইরে থেকে কিনেছেন এটা অপরাধ না, আপনি ভুল তথ্য দিচ্ছেন, গোপন করে রেখে দিয়েছেন, এগুলো অপরাধ। আপনি বলতেন যে আছে, অল্প আছে,
আমাদের ছোট দোকান, কোম্পানিরা আমাদেরকে ভ্যালুই করে না।
অল্প আছে, দুই বোতল আছে কি এক বোতল আছে স্যার?
যত দোকান
দশ বোতল আছে, বিশ বোতল আছে, সমস্যা কোথায়?
বিশ বোতল আছে স্যার।
ওরা এক দোকানে মাল নামাই দিয়ে যায় দুই চার দশ হাজার পনেরো হাজার টাকা।
আপনি তো ভুল করছেন, আপনি প্রথমেই বলতেন।
আমাদের ছোট দোকানদারে ওরা কোনো ভাই এটা ঠিক আছে।
হ্যাঁ, আপনি প্রথমেই কইতেন আমার কাছে দুই বোতল, দশ বোতল, বিশ বোতল আছে স্যার, আমি বেচতেছি।
হ্যাঁ, আমি আমার মানুষ এরকম হাজারো মিথ্যা বলে।